স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিপিএল এর আগামী আসরটা শোনা যাচ্ছে এবছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে। বিপিএল এর গত আসরে যে ফ্র্যাঞ্চাইজির অংশ নিয়েছিল তাদের অনেকেই হয়তোবা থাকবে না, তাদের বিভিন্ন আর্থিক অসঙ্গতিও আছে। এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএল এর গত আসরটা কিন্তু অনেক আলোচনা ছিল আর্থিক অসঙ্গতি নিয়ে। রাজশাহী কি রাজশাহী যে ফ্র্যাঞ্চাইজিটা ছিল তাদেরকে নিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার আছে তাদের একটা হস্তক্ষেপ ছিল তাদের টাকাটা পরিশোধের ক্ষেত্রে, কিন্তু সেই টাকাটা কিন্তু পরিশোধ হয়নি। সব মিলিয়ে কিন্তু আর্থিক একটা অসঙ্গতি আছেই। এই ফ্র্যাঞ্চাইজিটা না থাকলে যে ক্রিকেটাররা এখনও টাকা আসলে পাননি তারাও আসলে বড় একটা বিপদে পড়তে যাচ্ছেন কিনা।
না, এখানে এই দুর্বার রাজশাহী যে ফ্র্যাঞ্চাইজিটা এসেছে সেটা কিন্তু প্রথম থেকেই একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে এসেছে। টিম বানানো থেকে শুরু করে বলেন, পুরো টুর্নামেন্ট জুড়েই তাদের প্র্যাকটিস করেনি এরকমও গিয়েছে, কারণ ম্যাচ ফি পায়নি, তারপরে বিদেশি প্লেয়ার ছাড়া খেলেছে, এরকম অনেক ধরনের ঘটনা ঘটেছে। ইভেন মালিককে আটকে রাখা হয়ে- হয়েছে, এরকম কথা হয়েছিল হোটেলে যে আহ, তিনি দেশ দেশ থেকে পালিয়ে যাবেন সেই সেই ভয়ে।
হোটেলে এরকম একটা শোনা যাচ্ছে,
আহ, কিন্তু এখন এই যে এতদিন পরে এসেও বিপিএল শেষ হয়েছে প্রায় তিন মাস, তিন মাস প্লাস হয়ে গিয়েছে। আহ, আজকে সমকাল খুব বড় একটা রিপোর্ট করেছে, সেখানে বলা হয়েছে যে এখনও অনেক টাকা আসলে আহ, বকেয়া রয়েছে দেশি বিদেশি সব প্লেয়ারদের ক্ষেত্রে। আমরা যদি রাজশাহী দিয়ে শুরু করি, রাজশাহীতে প্রায় পঁচিশ শতাংশ ফি এখনও বাকি দেশি প্লেয়ারদের, যেটা প্রায় দেড় কোটি টাকার মতো, এবং চুয়াত্তর হাজার ডলার বিদেশি বিদেশি স্টাফ এবং প্লেয়ার সহ আহ, বকেয়া রয়েছে। এছাড়া আহ, মানে এই এই যে এতগুলা টাকার একটা ঘাটতি রয়েছে, আপনি ফ্র্যাঞ্চাইজিতে যেই নিয়ম অনুযায়ী আপনার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট শুরু শেষ হওয়ার আগেই কিন্তু টাকাগুলা পে করে দেওয়ার কথা, সেখানে আপনার টুর্নামেন্ট শেষ হয়ে আরেক টুর্নামেন্টের প্রস্তুতি নেওয়া শুরু হওয়াতে হতে- হওয়ার কথা এখন থেকে, সেই সেইটা বাদ দিয়ে হচ্ছে এখনও ও ও এগুলো কথা বলতে হচ্ছে, এবং এই টাকা এখনও পরিশোধ করা হয়নি এবং এই টাকা পরিশোধ কিভাবে হবে সেটাও এখনও জানা যায়নি।
টাকাগুলো পে করার কথা, এগুলো নিয়ে কথা বলতে হচ্ছে,
কারণ বিসিবি নিজেদের পক্ষ থেকে যেভাবেই সৎ ইয়া টিকিট বিক্রি, টিকিট সেলিংয়ে যেই রেকর্ড পরিমাণ অর্থ তারা দেখিয়েছে, সেখান থেকে কিন্তু অনেক কিছু সমন্বয় করে চেষ্টা করেছে যে প্লেয়ারদের টাকা দিতে। কিন্তু আপনি আহ, রাজশাহী প্লেয়ারদের সাথে কথা বলে জানা গেছে যে তারা যখন বাকি টাকা মালিকের কাছে চাচ্ছে তখন তার কাছ থেকে সেরকম সাড়া পাওয়া যাচ্ছে না।
বুঝে পাননি। হুম হুম।
সো এই জিনিসটা আসলে খুবই নেগেটিভ একটা বিষয়।
না, আর আমার কাছে এখন একটা বড় প্রশ্ন যে বিসিবি যেহেতু টুর্নামেন্টের মাঝপথেই সব দায়িত্ব নিয়ে নিয়েছিল, তখনও তারা কেন এই ক্রিকেটারদের টাকাটা আসলে আটকে রেখেছে, তারা কেন পে করতে পারছে না?
এবং
এটার মধ্যে তারা আসলে কোন জায়গায় আটকে আছে এই বিষয়টা আসলে গণমাধ্যমের সঙ্গে সবার সামনে ক্লিয়ার করা উচিত ব্যাপারটা।
না, এটা এটা ভা- একটা রিপোর্ট আসলে প্রকাশ করা উচিত, কারণ এটা নিয়ে মানে এটা আসলে খুবই খারাপ একটা ইম্প্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা বলছিলেন যে কেন পারছে না, আর এই যে চিটাগাংয়ের কথায় আমরা আসতে পারি, চিটাগাংয়ের যেই মালিকানা ছিল তারা কিন্তু দু হাজার বারো তেরো সালেও ছিল, তারা আবার ফেরত এসেছে,
ফেরত এসে কিন্তু তারা রানার্স আপ হয়েছে, এত বড় একটা অর্জন।
রানার্স আপ হয়েছে। হ্যাঁ, এবং এর আগের যেই দু হাজার বারো তেরো সালের যেই যেই সময় ছিল তারাও সেখানেও কিন্তু টাকা বাকি ছিল, সেই টাকাটাও কিন্তু তারা আসলে দিতে পারেনি।
হুম হুম।
তারা অনেক দিন ধরে এই সে টাকাটার
তবে এখন কিন্তু তবে এখন কিন্তু শোনা যাচ্ছে যে বিসিবি যেই বকেয়া ছিল এগুলো তাদের রানার্স আপ মানি যেটা ছিল সেখান থেকে আসলে কাটছাট করে কিন্তু অনেক কিছু টাকা পয়সা কিন্তু রাখা হয়েছে,
হুম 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 হুম। না না, এটাই আসছে, কিন্তু আমার কথা হচ্ছে যে ওই টাকাটাই আর বাকি ছিল। এবারের যে টাকাটা ইয়া, তারা যখন এসেছে তখন আট কোটি টাকা যেই ফ্র্যাঞ্চাইজি ফিটা ছিল সেইটা ছাড় দিয়েও তিন কোটি টাকা দেওয়ার দেওয়ার কথা বলে ঢুকেছিল, কিন্তু সেই টাকাটাও এখনও নাকি পরিশোধ করা হয়নি।
সাইনিং মানি।
সো এরপরে আপনি যেটা বলছিলেন যে তারা রানার্স আপ হয়েছে, রানার্স আপের প্রাইজ মানি থেকে শুরু করে আহ, এই যে টিকিট সেলিংয়ের বিষয় শুরু করে প্রায় আহ, এক কোটি টাকার মতো বিসিবি কিন্তু পরিশোধ করেছে, যারা যেসব ফি বাকি রয়েছে বা যেসব আরও প্লেয়ারদের টাকা বাকি রয়েছে, এবং বিসিবিকেও কিন্তু তার তাদের দেওয়ার কথা, সেই টাকাটাও কিন্তু নেই।
হুম হুম।
এই এক কোটি টাকা দেওয়ার পরেও আড়াই কোটি টাকা এখনও বিসিবি পাবে। সো এই যে এত বড় একটা মানে গ্যাপ, সেটা কিন্তু খুবই খারাপ বিষয়। এবং আপনার নিশ্চয়ই মনে আছে যে চিটাগাংয়ের আহ, এবার অ- শহীদ আফ্রিদির মতো একজনকে নিয়ে এসেছিল অ্যাম্বাসেডর হিসেবে, তারপরে বিদেশি হোস্ট নিয়ে এসেছিল, তাদের টাকাও কিন্তু তারা পরিশোধ করতে পারেনি শহীদ আফ্রিদি।
তিনি কিন্তু হ্যাঁ, বিডি নিউজ টোয়েন্টি ফোরে একটা ইন্টারভিউতে কিন্তু শহীদ আফ্রিদি কিন্তু বলেছিলেন যে তিনি টাকা পাননি, এ কারণে তিনি কিন্তু তার বাংলাদেশে যে সময় তার বাংলাদেশে আসার কথা ছিল সেকেন্ড ধাপে, তিনি কিন্তু সেই সময় কিন্তু আসেননি, অংশ নেননি। তাছাড়া তাদের যে হোস্ট ছিল তার বিরুদ্ধে চিটাগাং ফ্র্যাঞ্চাইজির একটা অভিযোগ ছিল। হোস্ট যিনি ছিলেন yesha sagar, তিনিও বলেছেন যে তারটা তার চুক্তি আসলে মানা হয়নি। এই ফ্র্যাঞ্চাইজিটার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ কিন্তু উঠে এসেছিল।
হুম হুম। না, এ- এই মালিকানা আসলে মালিকের কথাবার্তাতেও কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট হয়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে।
না, মাঝে টুর্নামেন্টের মাঝপথে আপনার অবশ্যই মনে থাকবে পারভেজ হোসেন ইমনকে নিয়ে একটা ঘটনা ঘটেছে যে মানে তাকে নিয়ে অসন্তুষ্ট ছিল ফ্র্যাঞ্চাইজিটি,
হুম হুম। বলা হয়েছে যে তা- হ্যাঁ হ্যাঁ, এই জন্য সেই জন্য টাকা দিবে না, এই কথাটা বলা হয়েছে যে তার সাথে তার পার্সোনাল ইয়ে আছে, স্যাটিসফাই করতে পারেনি দেখে আহ, তা- তাকে টাকা দেয়নি।
এটা আসলে হয় কিনা।
এরপরে শহীদ আফ্রিদির কথা ব- বলার পরেও কিন্তু তারা বলেছে যে আহ, শহীদ আফ্রিদির সাথেও তাদের পার্সোনাল সম্পর্ক রয়েছে, সেটা নিয়ে সেটা নিয়ে আসলে আহ, মানে তার সাথে তার পার্সোনালি ডিল হবে, এটা নিয়ে এত সমস্যা নেই। কিন্তু শহীদ আফ্রিদি কিন্তু পরে শেষে ওপেনলি বলেছেন এবং সরকারিভাবেও কিন্তু তিনি চেষ্টা করেছেন তার টাকা আহ, টাকাটা বুঝে নেওয়ার, কিন্তু এখনো কিন্তু আসলে হয়নি।
তবে আরেকটা ব্যাপার আমি বলি যে বাংলাদেশ দলের পেস বোলিং কোচ হয়েছেন শন টেইট, তিনি কিন্তু দলটার প্রধান কোচের দায়িত্বে কিন্তু ছিলেন।
শনটাই দায়িত্ব ছিলেন,
তিনি কিন্তু তিন হাজার ডলারের মতো এখন পর্যন্ত পাওনা। বিসিবির সঙ্গে যেই চুক্তিটা বিসিবির সঙ্গে যেই চুক্তিটা হয়েছে পেস বোলিং কোচ হিসেবে তিনি কিন্তু আবেদন করেছিলেন যে আমার যে তিন হাজার ডলার পাওনা আছে এই টাকাটা যদি আপনারা পে করতে রাজি থাকেন বা টাকাটা যদি হ্যাঁ আচ্ছা
মানে ডিল ছিল। হুম। কিন্তু তিন হাজার ডলার বলছেন, না না, তিন হাজার ডলার বলছেন টেট, কিন্তু তা বলেছে, দাবি করেছে তার চেয়েও বেশি। মানে তিন হাজার ডলার মানে আমরা জানি তথ্য মতে, কিন্তু এর চেয়ে বেশি টেইট বলছে যে দাবি করেছে যে আরও বেশি, সো টাকার অ্যামাউন্ট আরও বেশি।
আচ্ছা আচ্ছা তিন হাজার ডলার এর চেয়ে বেশি।
আপনি কন্টিনিউ করুন।
আমার শন টেইট দাবি করেছে যে আমাকে এই তিন হাজার ডলার দিতে হবে বা এর বেশি যে টাকাটা তার পাওনা আছে এটা পরিশোধ করতে পারলেই তিনি কিন্তু বাংলাদেশ দলের কোচ হবেন।
হুম হুম হুম
বিসিবি কিন্তু তাকে কিন্তু একটা আশ্বাস দিয়েছে যে আমি ঠিক আছে, আমরা চেষ্টা করব তোমার এই টাকাটা ফিরিয়ে দেওয়ার, তুমি আমাদের কোচ হও। সো বিসিবি এখানে এখানে কিন্তু একটা দায়িত্ব, বড় একটা দায়িত্ব নিয়েছে।
বা এইটাই রাজি হয়েছে, হ্যাঁ। হুম
এখন দেখার বিষয় হচ্ছে টেইট কি এই টাকাটা আসলে পান কিনা, না হলে একজন বিদেশির সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্পর্কটা কিন্তু একটা বাজে দিকে গড়াবে। যেহেতু পেস বোলিং কোচ হিসেবে লম্বা একটা সময় দায়িত্ব পালন করবেন, এটা আসলে বিসিবিও চাইবে না যে এরকম একটা হোক।
হুম এই দুইটা ফ্র্যাঞ্চাইজি আসলে সবচেয়ে বড় একটা মানে গ্যাপের মধ্যে রয়েছে যে টাকা পয়সা দেনা শোধ করা নিয়ে। এছাড়া কিন্তু ঢাকা, খুলনা, সিলেট তাদেরও কিন্তু কিছু টাকা বকেয়া রয়েছে।
না, আমরা কিন্তু শুরু থেকে ভাবছিলাম যে ঢাকা খুবই একটা ক্লিন ইমেজের একটা টিম, শাকিব খান এই দলটার ওনার ছিলেন।
হবে। হুম।
তাছাড়া সিলেটও কিন্তু খুবই প্রফেশনাল একটা ফ্র্যাঞ্চাইজি, তারা গত তিন চারটা আসলে কিন্তু খুবই ভালোভাবে কিন্তু ফ্র্যাঞ্চাইজিটা পরিচালনা করেছে। তাদের বিরুদ্ধেও যে এরকম এলিগেশনস আসবে এটা আসলে অস্বাভাবিক একটা ব্যাপার মনে হয় দাঁড়াচ্ছে।
আর খুলনা টাইগার্সও কিন্তু মানে নর্মালি ভালো একটা ফ্র্যাঞ্চাইজি ছিল যে পে করে আসতে, তাদের নিয়ে এত সমস্যা ছিল না। কিন্তু এই ঢাকা ক্যাপিটালসের অ্যামাউন্টটা সত্তর লাখ টাকা এখনও বকেয়া রয়েছে দেশি প্লেয়ারদের, কিন্তু সেইটা টিকিটের বিক্রির লভ্যাংশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা খেলোয়াড়দের মধ্যে সরাসরি দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে বিসিবি।
অল্প কিছু টাকা এখনো বাকি আছে।
হ্যাঁ, তারপরেও কিন্তু টাকাটা বাকি থাকে। আর এছাড়া ঢাকা সিলেট ঢাকা এবং খুল সিলেট এবং খুলনার ক্রিকেটারদের পুরো সম্মানীয় পরিশোধ করা হয়নি, তাদের রেভিনিউ শেয়ার ভাগের খেলোয়াড়দের মধ্যে ভাগ করে দেওয়ার কথা হবে বলে জানানো হয়েছে।
খুলনা।
সবচেয়ে ভালো হচ্ছে বরিশাল এবং রংপুর।
না, রংপুর রাইডার্স কিন্তু বসুন্ধরার আন্ডারে যেই টিমটা আছে তারা কিন্তু খুবই প্রফেশনাল।
হুম,
আমরা জানি যে তারা এখন কিন্তু গ্লোবাল সুপার লিগেও খেলবে।
প্রথম থেকেই।
তারা এই প্রফেশনাল এই বিহেভটা করার কারণে কিন্তু তারা এতদিন ধরে কিন্তু বিপিএলে খেলছে। বিপিএল এর আপনি পাঁচ সাতটা আসরে যদি আপনি কল্পনা করে দেখেন যে রংপুর রাইডার্সকে ছাড়া আপনি আসলে ভাবতেও পারবেন না। তারা খুবই প্রফেশনাল একটা ফ্র্যাঞ্চাইজি, এটা কিন্তু বারবার তারা প্রমাণ করেছে। এখানে বিসিবির খাতায় তাদের আসলে কোনো দেনা পাওনার কোনো হদিশ আসলে পাওয়া যায়নি। এটা দেখে প্রমাণ হয় যে তারা আসলে খুবই ভালোভাবে হ্যান্ডেল করছে।
হ্যাঁ,
তাছাড়া ফরচুন বরিশাল, তামিম ইকবাল এটাতে খেলছেন, এটা ক্যাপ্টেন্সি করছেন, মিজানুর রহমান দলটার মালিকানায় আছেন। তো তারাও কিন্তু খুবই ভালোভাবে আর্থিক বিষয়গুলো অন্তত ক্লিয়ার রাখার চেষ্টা করেন। এটা কিন্তু খুবই এখানে আপনি আমি যদি বলি যে ফরচুন বরিশালে কিন্তু অনেক বিদেশি তারকা ক্রিকেটারও এসেছেন, শাহিন শাহ আফ্রিদির কথা বলতে পারেন, ডেভিড মিলারের কথা বলতে পারেন, তারা কিন্তু খেলে গেছেন। তাদের পক্ষ থেকেও আসলে কোনো কিন্তু এরকম কোনো এলিগেশনস আসেনি টাকা পয়সার ক্ষেত্রে। সো ধারণা করা হচ্ছে তারা খুবই মানে এই জিনিসগুলোর ক্ষেত্রে খুবই ভালোভাবে প্রফেশন ঠিক রেখেছে।
না এরকম, হ্যাঁ, প্রফেশনালিজমটা ঠিক রাখেন এবং খেলা খেলার মাঠেও কিন্তু তারা ভালো খেলছেন, তারা চ্যাম্পিয়ন হয়েছেন ব্যাক টু ব্যাক, টানা দুইবার চ্যাম্পিয়ন।
টানা দুইবারের চ্যাম্পিয়ন,
সো তাদের একদম টপ নচ একটা বিষয় রয়েছে ফ্র্যাঞ্চাইজিতে। এখন একটা ফ্র্যান একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে দুইটা ক্লাব, দুইটা ফ্র্যাঞ্চাইজি আপনার একদম প্রপারলি সব কিছু গাইডলাইন মেনে কাজ করছে, বাকিগুলো কাজ করছে না, এটা কিন্তু মানে খুবই একটা খারাপ মেসেজ দেয়।
আর বাকিরা পারছে না। এটা আসলে
কারণ তারাও একসময় বলবে যে আমরা এত কষ্ট করে কেন দিব, আমরাও ছাড় নিয়ে খেলবো। যেমন দেশি প্লেয়ারের কথাটা ছিল যে বিদেশি প্লেয়ার ছাড়া খেলেছে তারা, পুরো টুর্নামেন্টটা ছাড় দিয়েছে। বোর্ড যদি এগুলাতে কঠোর না হয় তাহলে কিন্তু আসলে টুর্নামেন্ট আর কোনো ভ্যালু থাকবে না।
না, আবার দেশি ক্রিকেটাররা কিন্তু এই ফ্র্যাঞ্চাইজিটার মান বাঁচিয়েছে, বিপিএল এর মান বাঁচিয়েছে, এর বিনিময়ে তারা আসলে কি পেল? তারা তাদের পারিশ্রমিকটাই তো পাচ্ছে না।
হ্যাঁ, সেটাই।
এই বিষয় এই বিষয়টা আসলে বিসিবি লুক আফটার করা উচিত।
না, এইবার আসলে আমরা তো ভেবেছিলাম যে বিপিএলটা অন্যরকম হবে, বিপিএলটা আগেরগুলো
আসলে অন্যরকম হয়েছে, কিন্তু এত আর্থিক অসঙ্গতি আগে কিন্তু চোখে পড়েনি, কিন্তু নেগেটিভভাবে হয়েছে।
আরো বেশি নেগেটিভ ভাবে হয়েছে। হ্যাঁ, নেগেটিভ আর কি।
তবে এবার কিন্তু শোনা যাচ্ছে যে বিপিএলটা এবছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, সেটা পঁচিশে ডিসেম্বর হতে পারে, আর ডিসেম্বরের একদম শেষ ভাগে যে কোনো দিন শুরু হতে পারে, এরকম ধারণা করা যাচ্ছে।
না, এটা এখানে আরো আগে হওয়ার কথা, মানে ডিসেম্বর প্রথম থেকে হওয়ার কথা, কিন্তু আইএল টি টোয়েন্টি তারা ঘোষণা দিয়েছে যে দুই তারিখ থেকে, মনে হয় ডিসেম্বর দুই তারিখ থেকে তারা শুরু করবে।
আ হুম হুম হুম।
কারণ হচ্ছে সামনের বছরের ওই সময়টাতে হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে। সো সেক্ষেত্রে বিসিবিকে একটু পিছা পেছা পেছাতে হয়েছে, কারণ প্লেয়াররা প্লেয়াররা অ্যাভেলেবল থাকবে না, কারণ আইএল টি টোয়েন্টিতে প্লেয়ার অনেক বেশি।
তবে এটা কি ভালো হয়েছে কিনা আমার একদম শেষ প্রশ্ন, যে আইএল টি টোয়েন্টির সঙ্গে সংঘর্ষটা আহ, কোনোভাবে আসলে এড়ানো গেছে, এই কারণে বিদেশি প্লেয়ারদের প্রাপ্যতাই ভালো হবে কিনা?
অবশ্যই, অবশ্যই। কারণ আপনি ফ্র্যাঞ্চাইজিতে যদি আপনার মানে ঠিক মতো ডিল করতে পারে বা আপনার যদি বলতে পারে যে না, ফাইন্যান্সিয়াল দিকটা ঠিক থাকে, তাহলে কিন্তু প্লেয়াররা আসবে। বিপিএলে আসবে না এরকম না, বড় বড় প্লেয়াররা আসে, ভালো ফ্র্যাঞ্চাইজিতে দেখেই আসে। এখন আপনার দায়িত্বটা বড় হচ্ছে বিসিবির, যে তারা কোন ফ্র্যাঞ্চাইজি ওনারদের চুজ করবে। তারা এই যে রাজশাহী এবং চিটাগাংয়ে যে ফ্র্যাঞ্চাইজিগুলো ছিল, এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে বাদ দিয়ে আবার শুরু করতে হবে। কিন্তু এখনও শোনা যাচ্ছে
তবে তবে বিসিবি যদি বিপিএলটা ডিসেম্বরেও আয়োজন করে, হাতে কিন্তু খুব বেশি সময় নেই।
সময় নেই।
এর মধ্যে কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু অন্তত নিশ্চিত করা উচিত ছিল যে কারা কারা আসলে অংশ নিচ্ছে, বিট করা উচিত ছিল।
অবশ্যই। এটা আস
এইগুলো প্রসেসটাতে বিসিবি কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সো আপনি যখন টুর্নামেন্টটা একদম কাছাকাছি সময় হয়ে যাবেন, আপনি কিন্তু অনেক কিছু ছাড় দিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোকে কিন্তু আনতে হবে।
মিলাতে পারবে না।
সো বিসিবি কিন্তু আবার মনে হয় ফাঁদে কিন্তু পা দিচ্ছে
না, গতবার যেটা হয়েছে যে একটা রাজনৈতিক সমস্যার জন্য দেরি হয়েছে, নতুন বোর্ড এসেছে, সময় ছিল না, অনেক তাড়াহুড়া করে করা হচ্ছে, সেটা একটা মানে চাইলেও একটা এক্সকিউজ হিসেবে ইউজ করা যায়।
প্রেক্ষাপটে।
কিন্তু আপনার তো এখন সেটা এক্সকিউজ ইউজ করা যাবে না, কারণ আপনার কাছে অনেক সময় রয়েছে। আপনি অন্তত এই দিকগুলো দিকগুলো ঠিক করুন যে এখন ফ্র্যাঞ্চাইজিগুলো কারা কারা হবে, বা এখন থেকে বাছাই করা শুরু করুন। কারণ এটা তো একটা শর্ট প্রসেস না, এটা একটা লং প্রসেস। আপনি জানেন যে এই কোম্পানিটা হয়তো ভালো, এই কোম্পানিটা ভালোভাবে রান করতে পারবেন এবং
না, আর আপনি আর বি আর বিপিএল এর যে দলগুলো আছে তার তাদের সঙ্গে চুক্তি কিন্তু সবার সঙ্গে প্রায় শেষ।
হুম
এখন যদি আরেকবার যদি ফ্র্যাঞ্চাইজিদের নাম যদি দেওয়া হয়, আগামী তিন বছরের জন্য তারা কিন্তু দায়িত্ব পাবেন।
হুম হুম হুম
সো এখন যদি এই দিকগুলো যদি বিবেচনা করা না হয়, আগামী তিন বছর বিসিবিকে কিন্তু সাফার করতে হবে।
এই যে এরকমই হবে যে একটা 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 দুটা টিম আসবে যাদের নতুন নতুন প্রত্যেকবার হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ওনার চেঞ্জ হয় এবং তারা এক সিজন দুই সিজন পরে দেখা যায় যে হাওয়া হয়ে যাচ্ছে এবং তারা পরিশোধ টাকা পরিশোধ করতে পারে না।
হয়ে যায়
এই এই জিনিস এই বেসিক জিনিসটার আসলে ভুলের কারণেই হচ্ছে আমরা ফ্র্যাঞ্চাইজি বিপিএলটা পিছিয়ে রয়েছে। এবং গত শন টেইট কিন্তু আমাদেরকে বলেছে যে পিএসএল এবং বিপিএল এর মধ্যে আসলে পার্থক্যটা কি, এই প্রফেশনালিজমটার পার্থক্যটাই কিন্তু মেইন। বা পেমেন্ট পেমেন্ট ক্লিয়ার করা বা আপনার যে প্লেয়ারগুলো আসছে তাদেরকে ভালোভাবে ট্রিট করে রাখাটা, এই জিনিসগুলোর যে অভাব রয়েছে সেইগুলাই কিন্তু আসলে বড়। এখন কিন্তু বিপিএল আপনি চাইলেই বড় প্লেয়ার আনতে পারেন না। আপনি দেখি এতগুলো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হয়েছে, আপনার এসএ টোয়েন্টি টি টোয়েন্টিও রয়েছে, একসাথে সবগুলাই ক্ল্যাশ করে দেখে কিন্তু প্লেয়াররা হয় আইএল টি টোয়েন্টিতে যায়, না হলে হচ্ছে এসএ, কারণ ওইখানে আপনার পেমেন্ট পেমেন্ট ক্লিয়ার থাকে, আপনার প্রফেশনালিজম বেশি থাকে।
বিপিএল এসএ
সো প্লেয়াররা কেন এটা রেখে এত আবেগ দেখিয়ে তো আর বাংলাদেশে আসবে না কেউ। আপনার এখানে তো তাদের কাছে আবেগের কিছু নেই। সো সেক্ষেত্রে যখন আপনি এই তাদের থেকে বেটারভাবে প্রেজেন্ট করতে পারবেন না, হ্যাঁ আয়োজন করতে পারবেন না, তখন প্লেয়ারদেরও পাবেন না।
বিপিএলটা আয়োজন করতে পারবে
এই এইরকম মানে এমন এমন প্লেয়ারদেরকে নিয়ে আনা হবে যারা হচ্ছে হয়তো জাতীয় দলে কখনো সুযোগ পায় না বা আমরা নামই শুনিনি, এরকম প্লেয়ারও কিন্তু ছিল। তাদের ইভেন তাদের এনেও আপনি তাদের টাকা পরিশোধ করতে পারেন না। মানে কতটুকু খারাপ পর্যায়ে আসলে চলে গেছে বাংলাদেশের ক্রিকেটটা। ওভারঅল একটা মানে একটা ব্যাড সার্কেলের মধ্যে ঘুরছে। এইখানে এই সার্কেলটা থেকে আসলে বের হয়ে আসতে হবে এবং এটার জন্য মাথাটাকে আসলে শক্ত হতে হবে। যেই মাথাতে যেই বসুক না কেন, নতুন করে যে আবার অনেক কথা হচ্ছে এগুলা নিয়ে, নতুন যেই আসুক না কেন তাকে আসলে অনেস্টলি কাজটা করতে হবে, দেশের ক্রিকেটের জন্য কাজটা করতে হবে। আর এই যে পনেরো বছর তেরো বছর একটা একটা বোর্ড প্রেসিডেন্ট ছিলেন, তার আন্ডারে এত কিছু হয়েছে, তার আন্ডারে অনেক নেগেটিভ থাকলেও পজিটিভ কিন্তু এসেছে, এমন না যে আসেনি।
না।
এখন
বাংলাদেশের ক্রিকেটের যা অর্জন বেশিরভাগই কিন্তু এই আমলটাতে এসেছে। সো আপনি এই জিনিসটা ডিক্লাইন করতে পারবেন না যে তারা অ্যাজ এ বোর্ড হিসেবে খুবই ফ্লপ।
হ্যাঁ
ফারুক আহমেদ কিন্তু এখন পর্যন্ত ফ্লপের কাতারে নাম রেখেছেন।
মানে ফ্ল হ্যাঁ
তার আসলে যতটুকু সুযোগ আছে এটাকে কামব্যাক করার একটা সুযোগ,
এখন এই যে আপনার নিশ্চয়ই মনে আছে যে আমরা আগে যখন দেখতাম যে প্রত্যেক পাঁচ বছর পর পর নির্বাচন হতো, তখন একটা দল আসতো, ওই দলটা আগে আগের দলের যেসব ভুলগুলো ছিল সেগুলাই হয়তো তিন চার বছর তিন বছর করতো, এরপর দুই বছর একটু হচ্ছে পুষিয়ে নিয়ে আবার পরের বছর আরেকটা আরেকটা দল আসতো, তারাও সেম কাজই করতো। এখন আপনি বোর্ড প্রেসিডেন্ট হলে যদি আপনার মনে হয় যে না, আমি আসলে আমি আগে নিজের পকেটটা ভরে নিই, নিজের ইয়াটা করে নিই, পরের বছর থাকবো না, তাহলে আর দেশের ক্রিকেট কখনোই আগাবে না।
তাহলে দেশের ক্রিকেট আগাবে না,
সো আপনার দেশের ক্রিকেটের কথা চিন্তা করতে হলে ওরকম মানুষই বোর্ডে আসতে হবে এবং সেইভাবে আসলেই হয়তো আবার ঘুরে দাঁড়াতে পারবে, না হলে এই যে ইউএইর কাছে আমরা হারছি এগুলো আমাদের কাছে নর্মাল হয়ে যাবে।
এটাই চলতে থাকবে। ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।